নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeon sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ একটা পায়রা লফটে এসেছি, কিছু লফট ভিজিট ভিডিও নিয়ে আপনাদের কাছে কিছু পায়রা শখ করাবো। মেন বেসিক্যালি এই দাদার বাড়ির পায়রা যেটা রয়েছে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং কি কি পায়রা আছে ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে উৎসাহ সহ আপনাদের কাছে প্রত্যেক দিন রাত 8টার সময় আনতে থাকতে পারি। তাহলে চলুন বন্ধুরা, পায়রার লফটটা আগে দেখিয়ে দিই, তারপরে যার পায়রা লফট এটা তার সাথে পরিচয় করানোর মাধ্যমে আপনাদের যে পায়রা সেল করে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে আপনারা দেখলে জানতে পারবেন। এবং ভিডিও স্ক্রিনে নাম সহ দাদার ফুল ডিটেলটা দেওয়া থাকবে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দাদার পায়রার লফটের কিছু পায়রা আপনাদের শখ করে ভিডিওটা স্কিপ না করে দেখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পায়রার লফট সিস্টেম করা রয়েছে, পুরোপুরি ব্রিডিং কেজ সহ। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্রিডিং কেজে পায়রা রয়েছে, ঠিক আছে। এক এক করে আপনাদের দেখাবো, পুরো ব্যাকগ্রাউন্ড ভিউটা আপনারা দেখে নিন কীরকম কি পায়রার লফট, পায়রার খামার বলতে গেলে এটা একটা, ঠিক আছে। এদিকেও কিছু হাই কোয়ালিটি কিছু ফেন্সি পায়রা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক জোড়া ফেন্সি পায়রা আপনারা দেখিয়ে দিই। দাদা এটা কি পায়রা?
House Hungarian house pigeon, house pigeon, tiger colour, এটা
Hungarian house pigeon, ঠিক আছে, টাইগার কালার।
খুব বিগ সাইজের হবে। হ্যাঁ,
হুম
ব্লাড লাইনও একদম সেম টু সেম বাচ্চাগুলো আসে, কোনো রকম ডিস্টার্ব হয় না।
হুম হুম
আর এদের মার্কিন একদম সহি মার্কিন আসে।
আচ্ছা, তো বন্ধুরা এক জোড়া পায়রা শখ করলাম, এখন দাদার সাথে আপনাদের পরিচয়টা করিয়ে দিই, তারপরে অন্যান্য যে সমস্ত পায়রা আছে সেল পারপাস হোক বা শখের জন্য হোক আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
পায়ে
তাহলে চলুন এখন দাদার সাথে পরিচয় করিয়ে দিই, তারপরে পায়রাগুলো শখ করাই। তো বন্ধুরা এখানে রয়েছে আমাদের পায়রার লফটের দাদা। দাদা কেমন আছো?
খুব ভালো আছে।
ভালো আছো? আচ্ছা, তোমার এই পায়রার লফটে কি কি পায়রা আছে?
হাঙ্গেরিয়ান হাউস pigeon আছে, বুখারো আছে, পোটার আছে, লটকা আছে, ফিলব্যাগ আছে,
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গিরিবাজ টাজ, সুন্দরী, এগুলোই আছে।
এইগুলো আছে।
কিছু কালেকশন করার ইচ্ছা আছে।
আচ্ছা,
হ্যাঁ, ইম্পোর্ট সব লাইন আমার।
হুম, তা তোমার নাম বলো।
নাম মজিদ মণ্ডল, আব্দুল মজিদ মণ্ডল।
মজিদ। আচ্ছা আচ্ছা, বাড়ির লোকেশনটা কোথায়, জায়গাটা?
আমার এটা বনগাঁ টু চাকদা যে বাস চলে 28 নাম্বার, বহিলাপোতা, নহাটার আগে 1 কিলোমিটার, নহাটার আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ট্রেন বা বাসের সুযোগ সুবিধা আছে?
বহিলাপোতা। হ্যাঁ একদম বনগাঁ টু চাকদা যে বাস চলছে 28 নাম্বার, আপনি নহাটায় নেমে 1 কিলোমিটার আগে আসতে হবে।
হুম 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 হুম
আবার বহিলাপোতায় নামলে সবচাইতে সুবিধা হয়। বহিলাপোতা বাজার নহাটার 1 কিলোমিটার আগে বহিলাপোতা বাজার নেমে বাজারেই বাড়ি, বাজার বাজার।
আচ্ছা, বাজারেই বাড়ি, একদম।
তা দাদা কতদিন ধরে পায়রা পোষা হচ্ছে?
আজকে বছর চারিক মতো লাইনে আসি আর কি।
আচ্ছা আচ্ছা,
কালেকশন এখনো বেশি কালেকশন আনিনি, আনতে পারিনি এখনো, একটু বর্ডার লাইন খারাপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা ভবিষ্যতে আরো কি কি পায়রা আসতে চলেছে তোমার কাছে?
আমি একটু হাই কোয়ালিটির দিকে আসি এখন, দেখা যাক, এখন আগে আগে বলাটা ঠিক হবে না বেশি, তবে আসি লাইনে আসি, থাকবো, আরও একটু বাড়াবো, বাড়ানোর ইচ্ছাও আছে।
হুম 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 হুম। আচ্ছা, হুম হুম হুম। তা এখান থেকে আজকে কিছু পায়রা সেলের জন্য রাখবে নাকি?
হ্যাঁ, কিছু আছে সেলের জন্য। আমার তো আর ব্যবসা না, আমি শখের জন্য করেছি। এবার বাচ্চাগুলো বিশেষ করে সেল করি, বাচ্চা সেল করার জন্যই বিশেষ করে, না তো এমনি যে ব্যবসা যে এর প্রতি যে ইনকাম খাতি হবে এরকম কোনো লাইন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, মানে শখের জন্য তুমি পোষো, আর কিছু বাচ্চা হয়েছে বলে সেইগুলো তুমি সেল পোস্ট করতে চাইছো, এই জন্য আমাকে আসার মেন উদ্দেশ্যটা হচ্ছে এটাই।
হ্যাঁ, একদম একদম একদম। হ্যাঁ, বাচ্চাগুলো সেল করার জন্যই, বাচ্চাগুলো রাইট রাইট, একদম।
ঠিক আছে, আমার আসার মেন উদ্দেশ্য হচ্ছে এখানে দাদা আমার সাথে কন্ট্যাক্ট করেছেন, অনেক দিনের পরিচয়, কিন্তু আমার সময়ের কারণে মানে সময় পাচ্ছিলাম না বলে সেই জন্য এই লকটা আসতে পারছিলাম না। আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো কী কী পায়রা আছে, একদম প্রথম থেকে স্টার্টিং করতে করতে যেটা বিক্রির জন্য আছে, যেটা সেল করে দেবেন সেটা আগে দেখাবো, ঠিক আছে। যেগুলো সেল করে দেওয়া হবে সেগুলোও দেখাবো, আর যেগুলো শখের পায়রা আপনার জাস্ট এমনি দেখিয়ে রাখবো। যদি কারো লাগে ভবিষ্যতে যদি বাচ্চা করানো হয়, দাদা বাচ্চা সেল করে দেবেন, কন্ট্যাক্ট করে রাখবেন ফোন করে বা যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে। আসুন তাহলে দেখে নিই এখন এদিকে ফার্স্ট পেয়ারটা আপনারা দেখিয়ে দিই কী পায়রা আছে।
লক্কাগুলো দেখেন খুব হাই কোয়ালিটির। এগুলো আপনার কাঠি কিন্তু 5-7টা করে কাঠি কাটা আছে এ সাইডে ওই সাইডে।
আচ্ছা,
ব্রিডিংয়ের জন্য সব লটকারই কাঠি কাটা আছে।
কাটি কাটা আছে, মানে ফেদারের মানে লেজের কটা করে পড়া আছে?
আছে এগুলো তোমার 38টা 37টা 38টা করে আছে।
37টা 38 কাঠ, 37 থেকে 38 কাঠির মধ্যে হবে, ঠিক আছে।
হ্যাঁ, কাঠি আছে। হ্যাঁ, রাইট রাইট,
ডবল ফেদার নাকি?
একদম একদম।
আচ্ছা, মাদি কোনটা নর কোনটা?
মাদি বসে আছে, নোটটা দাঁড়িয়ে আছে।
আচ্ছা, নরটা দেখছেন আপনারা সামনের দিকে স্ট্যান্ডিং করে রয়েছে, দুটোরই চোখ সাদার মধ্যে, আর মাদিটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে।
রাইট।
আর এইগুলো তো আমাদের লোকাল পায়রা না, না এগুলো বাইরের থেকে বা বাংলাদেশের থেকে ইম্পোর্ট করা নাকি?
না না না, এগুলো লোকাল লোকাল। রাইট রাইট,
আচ্ছা, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি?
একদম একদম। ওই তো ডিমে বসে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কি সেলের জন্য থাকবে?
সেলের জন্য সেরকম হলে আমি কথা বলে নেবো। হ্যাঁ, যদি কারোর পছন্দ হয়, হ্যাঁ, যোগাযোগ করলে
আচ্ছা আচ্ছা, যদি কারো পছন্দ হয় আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রাখবে, যদি কারো পছন্দ হয় তাহলে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট পেয়ারটা আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে সামনেরটা হচ্ছে নর, দেখুন বন্ধুরা পায়রা একদম গরম রয়েছে, কোনো অসুবিধা নেই। মাদিটা কিন্তু ডিমের মধ্যে বসে রয়েছে, চোখ সাদার মধ্যে মাদি, ঠিক আছে। ফার্স্ট পেয়ারটা শখ করে দিলাম, এবার পাশের খাঁচাটা দেখি কি পায়রা আছে।
ঠিক বসানো আছে।
তো বন্ধুরা এখানে একজোড়া সুন্দরী পেয়ার, ঠিক আছে। নর কোনটা মাদি কোনটা?
নটটা আগে আছে, মাদিটা আছে।
এই যে এটা হচ্ছে নর, সামনেরটা নর, পিছনেরটা মাদি।
রাইট।
আচ্ছা হ্যাঁ, তো পায়ের ফেদারগুলো দেখুন আপনারা, চেক করুন, পুরোপুরি ব্রিডিং কেজ সিস্টেম রয়েছে। আচ্ছা, এখানে একটা ডিম দেওয়া রয়েছে, এটা
ওটা প্লাস্টিক, ওর ডিমটা নিয়ে সরিয়ে রেখেছে।
আচ্ছা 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 আচ্ছা, অন্য ব্রিডিং পেয়ারদের ডিম বাচ্চা করা তোলাচ্ছ নাকি?
হ্যাঁ, ডিম দিয়েছে তো ডিমটা। রাইট রাইট, হ্যাঁ, একদম একদম
আচ্ছা, পুরো নর্মাদি কনফার্ম।
একদম একদম।
আচ্ছা ঠিক আছে। এই যে বন্ধুরা দেখুন ডাক করছে, ঠিক আছে, নর্মাদি একদম সেটিং জোড়া আছে, সুন্দরী পেয়ার, খুব সুন্দর কালারের মধ্যে, একদম ফ্রেশ।
এটা নিলে কেউ সেল করে দেবো, এটা যদি কেউ, হ্যাঁ সেল করে দেবো।
আচ্ছা, যদি কেউ নিতে চায় সে একটা ন্যায্য মূল্যে সেল করে দেওয়া হবে।
হ্যাঁ,
যদি আপনাদের আরও পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে, আলোচনা সাপেক্ষে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
সেটা আলোচনার মাধ্যমে। হ্যাঁ,
ডেলিভারি কি করো?
ডেলিভারি করি না অবশ্য আমি, যাই হোক একটু নিকটবর্তী হলে করে দেবো, সমস্যা হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আশেপাশে যদি কারো পছন্দ হয়ে থাকে, যদি কারো দরকার পড়ে তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করে আপনার বাইরে থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এখানে এক পেয়ার সুন্দরী দেখুন বন্ধুরা, বিগ সাইজের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। এদের কি বাচ্চা আছে?
এদের বা ডিম সরিয়ে নেওয়া আছে, এটা হাউসের বাচ্চা আছে, হাঙ্গেরিয়ান হাউসের বাচ্চা।
আচ্ছা আচ্ছা
এদের কাছে চালা আছে, এরা বাচ্চা মানুষ করে মেশিনের মতো বাচ্চা হয়, বাচ্চা খুব দ্রুত ডেলিভারি দেয় এরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদি কোনটা আছে?
মাদিটা দাঁড়িয়ে আছে, নটটা বসে আছে,
আচ্ছা, বাদিকে মাদি, ডান দিকে নর। বন্ধুরা কোয়ালিটিটা জাস্ট দেখুন, যে পায়রার কোয়ালিটিটা দেখে নিন ভালো করে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, ঠিক আছে।
বুঝলি?
এবার পরের পেয়ারটা আপনার কাছে দেখাবো। আচ্ছা, একজোড়া রেসার পায়রা বন্ধুরা, মাকচি কালারের রেসার। বাদিকেরটা মাদি,
হ্যাঁ, রাইট রাইট।
ডান দিকেরটা নর।
নট
নরটার কি নিচে বাচ্চা আছে?
না, ডিম আছে, এই বাচ্চা ফুটবে আজকালকের মধ্যে, ডেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপাতত এখন ডিমের মধ্যে বসে আছে।
সময় হয়ে গেছে।
এই যে বন্ধুরা। আচ্ছা, এগুলো রেস কিরকম করানো আছে?
এগুলো এটা আমি তো খুব বেশি করাইনি, কিন্তু যেখান থেকে নিয়ে এসেছিলাম সেখানে দেখেছি করাতে।
হুম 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 হুম
আমি খুব বেশি রেস করাইনি,
আচ্ছা, দেখুন বন্ধুরা, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি আছে। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর হবে, মাক্সি কালারের মধ্যে, পুরো সেম ব্লাড লাইনের পায়রা, ঠিক আছে। রেসার পায়রাও এটা কি সেলের জন্য?
এটা সেলের জন্য রাখতে চাচ্ছিলাম না,
হুম,
তবু সেরকম হলে নাই দেখবো, সমস্যা নেই,
আচ্ছা ঠিক আছে, ওকে।
আলোচনা সাপেক্ষে।
এক জোড়া ব্ল্যাক কালারের লক্কা পায়রা।
সব কাঠি কাটা আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা পুরো গ্যারান্টি।
একদম একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লেজগুলো তুলে দেওয়ার কারণটা কি?
এও ডিমে আছে। কারণটা এটা তো ব্রিডিংয়ের জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
ফেদার খুব বড় তো, মানে এদের ছাতার মতো একদম বলতে হয়।
হুম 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 হুম,
এ 34 কাঠি আছে এর।
34 কাঠি।
হ্যাঁ, আর
আচ্ছা, তো পায়ের ফেদারগুলো দেখে নিন আপনারা।
38 কাঠি 34 কাঠির, 38 কাঠিও আছে। আগেরটা যেটা দেখালাম এটা আছে 34 কাঠি।
হুম হুম, ওকে, ওই নটটা বসে রয়েছে ডিমে।
হুম হুম, রাইট রাইট।
আচ্ছা, বাঁদিকেরটা হচ্ছে মাদি পায়রা, চোখ সাদার মধ্যে, একদম জেড ব্ল্যাক, একদম নিখুঁত কালো। ঠিক আছে, কোনো ফাটার কোনো ব্যাপার নেই। পায়ের পরগুলো দেখতে পাচ্ছেন, পায়ের পরগুলো মনে হয় ভাঙা রয়েছে নাকি?
হ্যাঁ, ভাঙায় আছে, ডিমে আছে তো।
হুম হুম, প্রত্যেকটা মানে খাঁচার মধ্যে যেগুলো পায়রা শখ করাচ্ছি অধিকাংশ কিন্তু ডিম বাচ্চা করছে, ঠিক আছে, রানিং আছে, অসুবিধা নেই। আরেক জোড়া লক্কা পায়রা দেখুন বন্ধুরা, ঠিক আছে, আপনি 38 কাঠি।
এটা 38 কাঠি হবে। হ্যাঁ,
আচ্ছা, মাদি কোনটা নর কোনটা?
মাঝে আগেরটা, পিছনেরটা আর সামনেরটা না।
পিছনেরটা মাদি, সামনেরটা নর। একদম মানে ময়ূরপঙ্খী পায়রা নামে অনেকে চেনেন, অনেকে এক কথায় বলতে গেলে ময়ূরপঙ্খী পায়রা বলেন, ঠিক আছে। তো এগুলো হচ্ছে লক্কা পায়রা, একদম খাড়া লেজের মধ্যে রয়েছে, ছাতার মতো পুরো একদম দম খুলে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরাও কি কি বাচ্চা করছে?
হ্যাঁ, বাচ্চা দেখাই দাও, বাচ্চা সরাই আছে তো, বাচ্চা সরাই আছে।
আচ্ছা, বাহ বাহ, বাচ্চা সরাই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সিঙ্গেল বাচ্চা হয়েছে এবার নাকি?
না, এটা এর কাছেও আমি ডিম সরিয়ে নিয়ে ওই হাঙ্গেরিয়ান হাউজের বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগেরটা এ দেখলাম, এটাও হাঙ্গেরিয়ান হাউজের বাচ্চা আছে,
এই যে বন্ধুরা, এবার দেখুন ভালো করে, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
সব কাটা আছে, দেখো বোঝা যাচ্ছে।
হুম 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 হুম
এটা বাচ্চা মানুষ করে খুব দ্রুত, আর মেশিনের মতো বাচ্চা খাওয়ায় আর কি।
হুম, আচ্ছা,
এদের ডিম চালা আছে অন্য সাইডে,
ও
মাথায় আইবে এদের ছাতা লেগে যায়।
হুম। বন্ধুরা, এখানে এক জোড়া পায়রা শখ করুন। এটা কি পায়রা আছে?
বুখারা আছে।
বুখারো। আচ্ছা, তোমার রেড কালার যেটা ওটা মেল, আর হোয়াইট কালার যেটা রয়েছে ওটা ফিমেল।
রাইট রাইট, হ্যাঁ রাইট।
আচ্ছা
এ বিরাট বিগ সাইজের।
আচ্ছা,
এর ডিম চালা আছে অন্য সাইডে,
হুম,
ডিম এখন আছে।
আবার বিডিংয়ে চলে এসছে নাকি?
Right right right.
ওই জন্যই তোমার ডাকটা করছে। দেখুন বন্ধুরা, হুডগুলো চেক করুন, পায়ের ফেদার কোয়ালিটি দেখুন, পায়ের ফেদারের পর কিন্তু কাটা রয়েছে।
ও পার ফিদার একদম এক বিঘাত হবে, এক বিঘাত,
আচ্ছা আচ্ছা, মানে এক হাত হাত সমান।
বিঘাত একদম একদম, মানে সে কি বলবো, পার কাঠি ধরে দেখালেও বোঝা যাবে।
এই যে,
আমি তো সব কাটা আছে, নাই তো বিল্ডিংয়ে দাঁড়াতে পারে না, উঠে স্লিপ হয়ে যায় বলে সব কাটা আছে।
আচ্ছা আচ্ছা, ফিমেলটা কিন্তু ব্রিডিংয়ে চলে এসছে, নটটা কিন্তু এই যে মাথা নিচু করছে, আপনারা দেখতে পাচ্ছেন। ব্রিডিংয়ে যখন কোনো পায়রা আসে তখন কিন্তু নটটা কিন্তু মাদিকে কিন্তু ডাকে, তো সেরকমই হাব ভাব আপনারা দেখে বুঝতে পারছেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ফিমেল, হোয়াইট কালার যেটা, এটা ফিমেল রয়েছে, ব্রিডিং পেয়ার আছে, ঠিক আছে। এই পায়রার জোড়াটা কি সেলের জন্য আছে?
হ্যাঁ, এটা ছেলের জন্য
সেলের জন্য আছে বন্ধুরা। যদি কারো পছন্দ হয়, যারা ফেন্সি পায়রা শখ করেন তারা আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। একদম খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পায়রা, কিন্তু কোনো রকম বুক শুকনো ঠান্ডা টাল রোগ কোনো কিছু নেই, পায়রা কিন্তু পুরো ফিট, ঠিক আছে।
এক ফ্রেশ ফ্রেশ,
একদম ব্রিডিং সেট আপ খামারে যেটা হয় আপনারা দেখেছেন, একদম ব্রিডিং কেজ কিন্তু প্রত্যেকটা জোড়া পায়রার জন্য কিন্তু আলাদা সেট করা থাকে। তো সেইখানে কিন্তু পুরোপুরি পায়রা সেট করার জন্য বা পায়রা সেট করার ক্ষেত্রে কিন্তু কোনো রোগ ব্যাধি হওয়ার চান্সটা কিন্তু একদমই কমে যায়। তো সেরকমই একজন খামারের পায়রা শখ করাচ্ছি, যদি কারো লাগে এই পায়রা জোড়াটা সেলের জন্য আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। বন্ধুরা দুটো ম্যাকপাই পটার, ঠিক আছে, পুরো অ্যাডাল্ট রয়েছে, তাই তো?
একদম একদম নতুন ডিম দিয়েছে, 4 পিস ডিম দিয়েছে।
<laughs> মাদি মাদি জোড়াকে ডিম দিয়েছে।
একদম একদম। হ্যাঁ, যারা জানে লাইনে আছে, যারা জানে জানে, দুটো মাদি থাকলে দুটোই ডিম দেবে।
আচ্ছা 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 আচ্ছা, ম্যাকপাই পটার, হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটি ম্যাকপাই পটার, দুখানাই মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এর একটা রেড আছে আর একটা এই যে লাল হলুদ আছে আর কি, দুটো দুই কালারের আছে। বাড়ির বাচ্চা।
এটা বাড়ির বাচ্চা।
হ্যাঁ, বাড়ির বাচ্চা।
আচ্ছা, দুখানা সিঙ্গেল ফিমেল রয়েছে বন্ধুরা। যদি ম্যাকপাই পটার আপনার বাড়িতে নর থেকে থাকে তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করে আপনারা ম্যাকপাই পটারের মাদি আপনাদের চয়েস মতো, একটা রেড কালার আছে, একটা হচ্ছে তোমার ইয়েলো কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে।
রাইট রাইট।
যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে, বা বাড়িতে এসেও দেখে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। পায়ের ফেদারগুলো কীরকম হয়?
ও ভীষণ ভীষণ।
বড়?
হ্যাঁ, এও কাটা আছে,
আচ্ছা আচ্ছা,
পায়ের ফেদার কাটা আছে।
দেখুন এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, ঠিক আছে, হেভি কোয়ালিটির মধ্যে একজোড়া ম্যাকপাই পটার।
ডিম দিয়েছে তো ওই জন্য মাথা নিচু করছে।
ঠিক আছে, দেখে নিন কালারটা।
দুটোই ফিমেল আছে, ঠিক আছে, যেটা বললাম আপনাদের কাছে, তো আপনারা নিয়ে পছন্দ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। বন্ধুরা একজোড়া ফিলব্যাক পায়রা শখ করুন, দুটোই মাদি পায়রা আছে, তাই দাদা?
রাইট।
দুটোই মাদি পায়রা ফিলব্যাক, দেখে নিন কালার কোয়ালিটি, সাইডের ডানার ফেদারগুলো দেখুন,
ফিলের ইয়েগুলো খুব সুন্দর।
ফিলগুলো দেখুন আপনারা। ফিলব্যাক পায়রা দুটো ফিমেল, দেখুন বন্ধুরা দুটোই কিন্তু ফিমেল, প্রচণ্ড অ্যাগ্রেসিভ, ইয়েলো কালারের আইস, ঠিক আছে। দেখুন বন্ধুরা কালার দেখুন, আর ফিলব্যাক মাদিরা দুখানেই মাদি আছে। যদি আপনাদের কারোর বাড়িতে যদি সিঙ্গেল ফিমেল দরকার পড়ে বা নর যদি থেকে থাকে, তাহলে আপনারা ফিলব্যাক মাদি এখান থেকে একটা চয়েস করে নিয়ে নিতে পারবেন। সিঙ্গেল ফিমেল ফিলব্যাক পায়রা, প্রচণ্ড অ্যাগ্রেসিভ। ফিলগুলো দেখুন বন্ধুরা, ফিলগুলো দেখুন আপনারা। তো আপনারা দেখলেন, ঠিক আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। বন্ধুরা আর এক জোড়া একদম নিখুঁত কালোর মধ্যে, পুরো একদম ফ্রেশ কালোর মধ্যে ব্ল্যাক কালারের লক্কা পায়রা, এটা সেলের জন্য আছে,
এটা সেলের জন্য আছে। হ্যাঁ,
সেলের জন্য আছে ব্ল্যাক কালারের লক্কা পায়রা। কাঠি কত রয়েছে?
এও 38 কাঠি।
38 কাঠি, ডবল ফেদার 38 কাঠি। দেখুন বন্ধুরা মেল ফিমেল হবে, পিছনেরটা মেল সামনেরটা ফিমেল, ঠিক আছে। ব্ল্যাক কালারের লক্কা পায়রা, জাস্ট দেখুন আপনারা। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি।
একদম একদম গ্যারান্টি, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা দেখুন বন্ধুরা শখ করুন।
ডিমে আছে।
ডিমে রয়েছে, এই যে ডিম রয়েছে মালসায়, ঠিক আছে। যদি কারো লাগে একজোড়া ব্ল্যাক কালার লক্কা পায়রা সেলের জন্য রাখা হয়েছে, তো কারো যদি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। সেলের জন্য আছে, সেলের জন্যই দেখাচ্ছি। বন্ধুরা ফার্স্টে যে পেয়ারটা শখ করেছিলাম আপনাদের কাছে, একজোড়া হাঙ্গেরিয়ান নাকি
হ্যাঁ, Hungarian house pigeon,
Hungarian house pigeon pyra, বাঁদিকেরটা mail ডান দিকেরটা ফিমেল।
খুব বড় বিগ সাইজের হবে এটা।
এক হাত সাইজ।
হ্যাঁ, ব্লাড লাইন খুব একদম সই আছে, একরকম ব্লাড লাইন।
আর বাচ্চা আসবে একদম সেম টু সেম, রিংয়ের আছে, ইম্পোর্টের মাল।
ও হ্যাঁ, আচ্ছা,
এ আমার আনা আছে বেশ, আজকে 2 বছর আমার কাছেই আছে, কোনো রকম ডিস্টার্ব নেই।
হুম, ও
চাইলে এক পিস ধরে আমি ধরে দেখাবো একটু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধরো।
বিরাট বড় বিগ সাইজের।
এই যে বন্ধুরা, পায়রাটা শখ করুন, ঠিক আছে। হাতে রয়েছে দাদার, অনেক বড় বিগ সাইজের মধ্যে, ঠিক আছে। এক হাত দিয়ে ধরা যায় না এই সমস্ত পায়রা, ঠিক আছে। বিদেশি বাংলাদেশি ইম্পোর্টেড পায়রা রয়েছে, ঠিক আছে। এটা কি সেলের জন্য নাকি এমনি শখ করে পোষো?
না, এটা এর বেবিগুলো সেল করি আর
এর বেবিগুলো সেল করো। এটা কি বাড়ির বাচ্চা নাকি
না, বাড়ির বাচ্চা আছে ওই সাইডে আছে। হ্যাঁ হ্যাঁ, এদেরই বাচ্চা আছে।
এদেরই বাচ্চা? আচ্ছা,
আবার ওই ডিম যেগুলো আছে ছোটো ছানা, মাসখানের মধ্যে সে বাচ্চা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এদের বাচ্চা, এদের বাচ্চা রেডি আছে, মাসখানের মধ্যে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা মেলটা।
এটা
তো এদের বাচ্চা সেল করো তাই তো?
রাইট,
তো এরকম যদি হাউস হাঙ্গেরিয়ান pigeon এর যদি বেবি আপনাদের দরকার পড়ে, যারা ফেন্সি পায়রা বাড়িতে শখ করেন, পোষেন শখ করে, তো যদি কারো লাগে আপনারা এদের যদি পরবর্তীকালে বাচ্চা ওঠে তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
বাচ্চা আছে, আমি দিতে পারবো, মাসখানের মধ্যে দিতে পারবো। তবে বাচ্চাগুলো আমি ওই হ্যাঁ হ্যাঁ, 4 থেকে 6-এর মধ্যে আমি এই বেচা কিনা করেছি, করি।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাভেলেবেল পাওয়া যাবে। আচ্ছা,
হ্যাঁ, মানে মার্কিনগুলোই নিয়ে মানে সই মার্কিন আসলে ডিমান্ড আছে বাচ্চার।
হুম, আচ্ছা,
একদম এরকম same to same tiger colour হওয়া লাগবে, কালার টাইগারে আসলে তার ডিমান্ড আছে।
হুম, আচ্ছা, পুরো ফুল গরম পায়রা আছে।
হ্যাঁ, একদম সেম। এ ভীষণ প্রায় 1.5 হাত বড়, এগুলো খুব বড় পাখি।
হুম। এবার বন্ধুরা চলুন নেক্সট পেয়ারটা শখ করাই। আচ্ছা, এই পায়রার বৈশিষ্ট্য কি?
এটা ওরই বাচ্চা আছে। হ্যাঁ, এটা এও হাঙ্গেরিয়ান হাউস।
আচ্ছা আচ্ছা, এটা ব্লু বারের মধ্যে রয়েছে, আর একটা হচ্ছে টাইগার কালার নাকি?
হ্যাঁ, ওরই বাচ্চা, আগে যেটা দেখালাম ওদেরই বাচ্চা।
ওরের বাচ্চা। আচ্ছা, ফিমেল।
হ্যাঁ, একটা ফিমেল একটা মেল, জোড় আছে এটা।
আচ্ছা, এটা কি সেলের জন্য নাকি
এ না না, এটা সেলের জন্য না অবশ্য, তবে এর বাচ্চাগুলো, এদেরও বাচ্চাগুলো আমি সেল করি।
ব্রিডিং পেয়ার? আচ্ছা, এটা হচ্ছে ব্রিডিং পেয়ার বন্ধুরা, ঠিক আছে। এদের বাচ্চা পরবর্তীকালে যদি ডিম বাচ্চা করে তো অ্যাভেলেবেল থাকলে আপনারা দাদার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে।
এ ডিম দেবে, এ ডিম দেবে, আজকে ডিম দেবে, ডিম আছে, রেডি আছে, মানে আজকে ডিমে যাবে।
এগুলো তো হাই কোয়ালিটি পায়রা না?
হ্যাঁ রাইট, এ খুব বিগ সাইজের এগুলো।
আচ্ছা, বাচ্চা কীরকম দামে পড়ে এগুলো?
এবার মার্কিনের ওপরে।
মার্কিংয়ের ওপরে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালারের উপরে ডিমান্ড করে বিশেষ করে।
আচ্ছা আচ্ছা, আর ধাড়ি পেয়ারগুলো অনেক এক্সপেন্সিভ হয়।
হ্যাঁ, রাইট রাইট।
আচ্ছা,
তো ওই কালার যদি এরকম টাইগার কালার আসে, তাই আমি ওই 4-এর থেকে 6-এর মধ্যে বেবিগুলো সেল করেছি বা করে থাকি আর কি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, যে সমস্ত পায়রাগুলো শখ করালাম, তো যদি কারো পছন্দ হয় তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। যেগুলো বেবি পেয়ার থাকবে যদি দাদার কাছে পরবর্তীকালে অ্যাভেলেবেল থাকে, তো দাদার ফোন নম্বরে যোগাযোগ করে রাখবেন, কন্ট্যাক্টে থাকবেন, তাহলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এ হচ্ছে পায়রা, সমস্ত পায়রাই নিখুঁতভাবে আপনাদের প্রত্যেকটা পায়রার পিছনে যে সমস্ত বৈশিষ্ট্যগুলো ছিল আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন দেখে, ঠিক আছে। আর একবার দাদার ফোন নাম্বারটা দিয়ে দেবো, এবার একটু আপনার সাথে দাদার সাথে কিছু কথাবার্তা বলার মাধ্যমে ভিডিওটা শেষ করব, ঠিক আছে। তো এই সমস্ত পায়রা এখন দাদার কাছে অ্যাভেলেবেল আছে। দাদা তোমার একটু ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বার হলো 83 72 84 52 85।
হুম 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 এনি টাইম ফোন করলে পাওয়া যাবে।
একদম একদম।
তোমার একটু নামটা বলো এবার।
মজিদ মণ্ডল, আব্দুল মজিদ মণ্ডল।
মজিদ মণ্ডল। বাড়ির ঠিকানাটা বলে দাও।
বাড়ি বহিলাপুতা, আপনার নহাটার থেকে 1 কিলোমিটার আগে,
হুম হুম
বনগাঁ, গোপালনগর বনগাঁ হয়ে আসলে প্রথম পড়বে বহিলাপুতা বাজার, বাজারেই আমার বাড়ি।
হুম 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 হুম।
আর এদিকে চাকদার দিক থেকে যে কোনো লাইন থেকে আসতে গেলে নহাটা পড়বে, নহাটার থেকে 1 কিলোমিটার আসতে হবে বহিলাপুতা বাজার।
ও আচ্ছা, আর ভবিষ্যতে আরও কিছু পায়রা পোষার ইচ্ছা আছে তাহলে?
হ্যাঁ, আমি তো আপনাকে দেখালাম ওই জায়গাটা দোতলাতে আমি বাড়াবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বলছিলে এই লকটা ছাদে শিফট করবে, আরও বড় করার ইচ্ছে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দোতলাতে। Right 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 right.
তো অসুবিধা নেই, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রার লফট, এখন বর্তমানে এটা নতুন লফট না, একদম সদ্য বানানো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, আগে কোথায় বসতে?
আগে ওই সাইডে ছিল, নিচে ছিল।
ওই সাইডে ছিল, নিচে ছিল আগে, এখন উপরের দিকে শিফট করে, যেহেতু উপরের দিকে জায়গা রয়েছে, নতুন করে সাজিয়ে গুছিয়ে।
আমি এখনো সেটিং করতে পারিনি সবটা।
আচ্ছা, আস্তে আস্তে করবে।
হ্যাঁ, রাইট রাইট।
আচ্ছা, তো আপনাদের সমস্ত পায়রা এক ধরে দেখিয়ে নিখুঁতভাবে দেখিয়েছি। হচ্ছে পায়রার ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যদি কারো পছন্দ হয় আপনারা দাদার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করুন, যারা ফেন্সি পায়রা শখ করে বা আগামী দিনে যারা ফেন্সি পায়রা নিতে চাইছে, তারা যদি নিতে চায় তাদের সাথে কন্ট্যাক্ট রাখতে হবে, তাহলে আপনারা পায়রা নিতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আজকে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।
আয় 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 আয়।
তো দেশি পায়রা যদি কারো দরকার পড়ে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক দেশি পায়রা রয়েছে, ঠিক আছে।
আয় আয় আয়
বাচ্চা থেকে ধাড়ি দেশি পায়রা আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আয় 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 আয়।
এগুলো কিন্তু সব দেশি পায়রা, ঠিক আছে। মাথায় ঝুটি পায়লম আরও আছে, এদিক ওদিক রয়েছে, খাবার দিয়ে তারপরে নামানো হচ্ছে।
আর ওপরে আছে
দেশি পায়রা কালেকশানগুলো দেখে নি।
এসব পায়ে লোম।
পায়লম ব্ল্যাক কালার, সাদা কালারের মধ্যে দেশি পায়রা কালেকশান।
আয় আয় আয়।
তো এখানে সমস্ত দেশি পায়রা সেলের জন্য আছে, যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। কিছু দেশি পায়রা কালেকশন আপনাদের দেখিয়ে দিলাম দাদার বাড়ির। 250 থেকে 300 টাকা করে জোড়া পড়বে দেশি পায়রা, ঠিক আছে। দামটা বলে দিলাম, 250 থেকে 300 টাকা জোড়ার মধ্যে দেশি পায়রা ধারিয়ে নিতে পারবেন আপনারা, ঠিক আছে। সমস্ত দেশি পায়রা বিক্রি আছে, সেলের জন্য রাখা হয়েছে।